আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, আমার পয়গম্বরগণ তোমরা শোনো, আজকে আমার হাবিব থাকতে, আমার বন্ধু থাকতে তোমরা কেউ নামাজের ইমামতি করতে পারবে না। আ ইমামুন আউয়ালিন আখিরিন, আ ইমামুন আউয়ালিন আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখিরাত বুদ ফখরুল আউয়ালিন। শুধু ওজুদশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু हमारो ये জমিন, লা ইলাহা জোরে লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে, ঘুম পাচ্ছে? কাদের কাদের ঘুম পাচ্ছে হাত হাতরে দেখান তো। নারে তাকবীর। আমার বন্ধুগণ, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বন্ধু মুহূর্ত দেরি নয়, আরে হাবিব যান যান, আপনি নামাজের সামনে যান, আজকে আপনি নামাজের ইমামতি করবেন। উচ্চ কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেলেন। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। নামাজ শেষ। আল্লাহকে ডাক দিল, আল্লাহ তুমি আমাকে জান্নাতে আনসাও, মেরাজে আনসাও, আল্লাহ আমি তোমার হাবিব, তোমার জান্নাত দেখতে চাই। সুবহানাল্লাহ পড়েন। কি দেখতে চাই? আমরা তালাশ করতেছি কি হাউজে? লাইন কিন্তু ঠিক রাখেন, মাঝে মাঝে যদি পরমতলা এই ফাজিল মাদ্রাসায় নেমে আসুন, লাইন ঠিক রাখবেন ইনশাআল্লাহ।
আমার মাওলা, আমি জান্নাত দেখতে চাই। আল্লাহ ডাক দিলে, জিবরাইল, আরে জিবরাইল, মুহূর্ত দেরি নয়, জিবরাইল যাও রে জিবরাইল যাও, আমার হাবিবকে আমি আল্লাহর জান্নাত গড়িয়ে নিয়ে এসো রে জিবরাইল। আল্লাহ জিবরাইল নবীজির হাত মোবারক দিয়ে বলতেছে, রাসূলুল্লাহ চলেন যাই। একটা ওরাল দিয়ে জান্নাতের গেটে চলে গেল। সুবহানাল্লাহ পড়েন। আসসালামু আলাইকুম রাসূলুল্লাহ, জান্নাত খুলে দেওয়া হলো। আল্লাহ নবী আর জিবরাইল জান্নাতের ভেতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে আমার নবীজি দেখতে পেলেন জান্নাতের গেটের ভিতরে প্রথমেই প্রবেশ করার পরে দুইটা সাইনবোর্ড দেখতে পেলেন। সুবহানাল্লাহ পড়েন। কয়টা? দুইটা সাইনবোর্ড। একটার মধ্যে লেখা আছে, দুনিয়ার জন্য আমার যে বান্দা, আমার যে বান্দা, আমার যে মালিক দুনিয়ার জমিনে আল্লাহর রাস্তায় এক টাকা দান করবে। কয় টাকা? আরো জোরে, এক টাকা দান করবে, আমি আল্লাহ তাআলা তার আমলনামায় কমপক্ষে দশ টাকার নেকি লিখে দেব। এক নেকি গার কই বান্দা কারে, এক নেকি গার কই বান্দা কারে, এক কি বদল মুসকো দশ মিলে। উচ্চ কণ্ঠে পড়েন না সুবহানাল্লাহ। প্রথম সাইনবোর্ডের মধ্যে লেখা, গভীর মনোযোগ লাগান, তাফসীর কিন্তু শুরু হয়ে গেছে। প্রথম সাইনবোর্ডের মধ্যে লেখা, দুনিয়ার জমিনে আমার যে বান্দা, আমার যে বান্দা আল্লাহর রাস্তায় কয় টাকা? এক টাকা দান করবে, আমি আল্লাহ তাআলা তার আমলনামায় কমপক্ষে দশ টাকার নেকি লিখে দেব। দ্বিতীয় সাইনবোর্ডের মধ্যে লেখা, দুনিয়ার জন্য আমার যে বান্দা বান্দি, আমার কোন সম্মানী বান্দাকে, আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার বান্দাকে এক টাকা কর্জে হাসানা দেবে। কি দিবে? কর্জে হাসানা দেবে। আমি আল্লাহ তাআলা দানের চাইতে কর্জে হাসানার মূল্য আট গুণ বাড়িয়ে আঠারো গুণ করে দিলাম। আরো জোরে। আল্লাহ রাসূল ডাক দিয়েছে, আল্লাহ বুঝতে পারলাম না গো মাওলা, এক টাকা দান করলে দশ টাকার সওয়াব দিবা, কিন্তু এক টাকা কর্জ দিলি আঠারো টাকার সওয়াব, বুঝতে পারলাম না। প্রশ্ন আসতে পারে কি পারে না? পারে কি না? আল্লাহ বলে, হাবিব জোরে নেন, শুনে নেন, আমি আল্লাহ রাস্তা দেবে একটা এক টাকা দান করবে, কোনোদিন তো আর ফিরিয়ে দেবে না, ফিরিয়েও নেবে না। কিন্তু দুনিয়ার জমিনে আমার যে সম্মানী বান্দা, আল্লাহওয়ালা বান্দা, পরহেজগার বান্দা, কি বান্দা?
হঠাৎ করে ঋণের মধ্যে পড়ে গিয়েছে, অভাবের মধ্যে পড়ে গিয়েছে। সম্মানী বান্দা কোনো ভিক্ষাও করতে পারে না, রিক্সাও চালাইতে পারে না, কারো কাছে যাইতে পারে না, মেম্বার চেয়ারম্যানের কাছে কিছু চাইতে, এরকম লোক আছে না নাই? দেখা গেছে করোনার সময়, কথা বলেন ঠিক কিনা, অসংখ্য লোক কোটিপতি ফকিরপতি হয়ে গেছে। কথা কন না কেন? বিটা বাড়ি বেঁচে বেঁচে আমার নিজের দেখা আমার এক আত্মীয় তিনতলা চারতলা বাড়ি শেষ, চারতলা বাড়ি শেষ। মুসলমান, আহারে এরকম হয়েছে কি হয় নাই? আল্লাহ বলে আমার বন্ধু, এই কঠিন মুহূর্তে কোনো ব্যক্তি যদি যায় বলে ভাই আমার মধ্যে পড়েছি, ভিক্ষা করতে পারি না, রিক্সা চালাতে পারি না, লকডাউনে পড়ে কাজ কাম সব চলে গেছে, ব্যবসা বাণিজ্য, আমার পাঁচশো টাকা দাও, আমার ঘরে চাল নাই, ও ভাই যখন পারি তখন দিয়ে দিন। আপনি যদি গোপনে গোপনে দিয়ে এই সম্মানী ব্যক্তিকে সম্মান বাঁচান যে ভাই নেও, যখন পারো তখন দিয়ে দিও। আমার আল্লাহ বলছে, আমার হাবিব, আমি আল্লাহ তাআলা দানের চাইতে কর্জে হাসানার মূল্যটা আঠারো গুণ বাড়িয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমল পাইলাম কয়টা? খুব খেয়াল, কয়টা? আমার বন্ধুরা, আল্লাহ নবী আজ জিবরাইলের সামনে অগ্রসর হচ্ছে, হঠাৎ করে দেখতে পেলেন জান্নাতের মধ্যে একটা সবুজ বিল্ডিং দেখা যায়। কি বিল্ডিং? সবুজ বিল্ডিং দেখা যায়। আল্লাহ নবী জিবরাইল, জিবরাইল জান্নাতের মধ্যে সবুজ বিল্ডিং, কারণটা কি? ইয়া জিবরাইল, বিল্ডিং দেখা যায়, আল্লাহ কি জন্য বিল্ডিং বানিয়েছেন? আল্লাহ জিবরাইল রাসূলুল্লাহ চলেন যাই, আমি যে লাইনতে বলতে পারবো না। নবীকে কিন্তু এই বিল্ডিং এর গায়ের মধ্যে নেম প্লেট আছে, এখানে লেখা রয়েছে এই বিল্ডিংটা কাদের জন্য আল্লাহ সৃষ্টি করেছে। নবী গো চলেন যাই, দুইজনে যাই দেখি। টুকটুক করে যখন সামনে অগ্রসর হলেন, আল্লাহ নবী দেখতে পেলেন ওই বিল্ডিং এর গায়ের মধ্যে লেখা রয়েছে, দুনিয়ার জমিনে আমার জীবন আমার জীবন দুনিয়ার জমিনে আমার কোন অন্ধ বান্দাকে যার দুইটা চোখ আমি আল্লাহ উঠিয়ে নিয়েছি, যার দুইটা চোখ দেই নাই, জন্মান্ধ অথবা ভালো ছিল এখন অন্ধ হয়ে গেছে, এরকম অন্ধ ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে আছে, কিন্তু তুমি তাকে হাত ধরে গন্তব্যস্থলে পৌঁছায় দাও, রাস্তাটা পার করে দাও, অথবা পরমতলা দাঁড়িয়ে আছে একটু সামনে নিয়ে যান। বাজারের নাম কি? কৃষ্ণপুর বাজারে একটু দিয়ে আসেন, বা একটা রিক্সার বলে ভাইজান এই অন্ধ ব্যক্তিকে একটু পৌঁছায় দিয়েন। আল্লাহ পাক বলে বান্দা, অন্ধ বান্দাকে সাহায্য করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে সবুজ বিল্ডিং বানিয়ে রেখেছি। আরো জোরে।
দুনিয়ার জমিনে যার দুইটা চোখ নাই, তার মতো কপাল পোড়া কেউ নাই, কথা বলেন ঠিক কিনা? তার দিনও যেমন রাতও তেমন। আরে সন্তান দেখতে পারলো না, আব্বা মা দেখতে পারলো না, কোরআন দেখতে পারলো না, আল্লাহর ঘর মসজিদ দেখতে পারলো না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী আর জিবরাইল সামনে যাচ্ছেন, সামনে যাচ্ছেন। এবার আল্লাহ রাসূল বলতেছে, জিবরাইল ও ভাই, আমি তো আপনার সাথে জান্নাতে আসলাম। জিবরাইল ভাই, আমার সাথে জান্নাতে আসার পূর্বে আপনি কি আরো জান্নাতে আসছিলেন? সুবহানাল্লাহ পড়েন। কে বলতেছেন? নবীজি জিবরাইলকে প্রশ্ন করলো, জিবরাইল আমার সাথে জান্নাতে আসার পূর্বে আপনি কি জান্নাতে আরো আসছিলেন? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে আসার পূর্বে আর একবার আল্লাহর জান্নাতে প্রবেশ করেছিলাম। আরো জোরে। ইয়া জিবরাইল, আপনি কি দেখেছিলেন গো জিবরাইল? যেহেতু আপনার আসছিলেন আগে, আপনার অভিজ্ঞতা বেশি, অভিজ্ঞতা। জিবরাইল, আপনি জান্নাতের মধ্যে কি দেখেছিলেন একটু খুলে বলেন রে ভাই। সুবহানাল্লাহ কোন। আল্লাহ জিবরাইল ডাক দিয়ে বলেন, সুবহানাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী কামলিওয়ালা কেমনে সহিব আমি মরণের শেষ নিদানের বন্ধু তুমি নবী কামলিওয়ালা, নবী কামলি। আমার হাবিব দুনিয়ার জমিনে কাফের মুশরিকদের বেঈমানদের নাম থাকবে না, কিন্তু আমার নবীর নাম, আমার নবীর মহব্বত প্রত্যেকটা বান্দার অন্তরের মধ্যে এবং মুখে থাকবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, আমি আল্লাহ তাআলা আমার নবীর নাম, আমার বন্ধুর নাম, আমার বন্ধুর সম্মান ইজ্জত, রাফা'না লাকা যিকরাক, আমার বন্ধুর সম্মান, আমার বন্ধুর ইজ্জত আমি আল্লাহ আকাশ আরশ পর্যন্ত বুলন্দ করেছি। উচ্চ কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুর মান সম্মান শুধু দুনিয়াতে না, আমার বন্ধুর ইজ্জত সম্মান আমি আল্লাহ জান্নাত পর্যন্ত করেছি। যেরকম সুবহানাল্লাহ। শুধু তাই না, দুনিয়ার জমিনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ মসজিদ, সুবহানাল্লাহ। কত লক্ষ? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ মসজিদ। মুসলমান, আমার আল্লাহ বলে, বান্দা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজে, কয়েক খুব খেয়াল, পাঁচ ওয়াক্ত নামাজে আমি আল্লাহ শুধু মুসলমান না, কাফের মুশরিক বেঈমানদের কানের মধ্যেও আমার নবীর নাম আমি পৌঁছায় দিই। কথা বলেন ঠিক কি না? আছে না নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমার দুনিয়ার জমিনে প্রত্যেকটা মানুষের অন্তরে, শুধু অন্তরে না, আমি আল্লাহ কানের মধ্যে আমার বন্ধুর নাম পৌঁছায় কি পৌঁছায় না? জোরে কান। এবং শুধু পৌঁছাই না, আমার বন্ধুর নাম শোনার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ নিয়ম করে দিয়েছি আমার বন্ধুর একটা দরুদ সালাম পড়তে হবে। যেরকম সুবহানাল্লাহ সাল্লাল্লাহু পড়ি কি না? এটা না পড়লে আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। তাহলে আমার নবীর নাম আছে না নাই? আছে না নাই? ইন্না শানিয়াকা হুয়াল আবতার। উতবা, শাইবা, মুগিরা, আবু জেহেল, আবু লাহাব, ওদের নাম আছে কিন্তু ঘৃণার সহিত মানুষ উচ্চারণ করে করলেও, এবং এখনো ওই তাদের দোসর আছে, তাদের সালাফার আছে, তাদের রক্ত পয়দা কিছু জারজ আছে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? তহুদি যুবকদেরকে বলবো, আমার নবীর সম্মান, আমার নবীর সম্মান, আমার নবীর মর্যাদা যদি কোনো জায়গায় খাটো হয়, কোন স্থানে খাটো হয়, তোরা তৎক্ষণাৎ প্রতিবাদ করবা ইনশাআল্লাহ। কে কে রাজি আছি হাত তুলে আল্লাহকে দেখে। আল্লাহ। ঘরে আমার বন্ধুগণ, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসেন তাহলে আমরা সূরাতুল কাউসার থেকে পেলাম, সূরা কাউসার থেকে কয়েকটা আমল পেলাম। আসেন প্রথম দিক থেকে, এক টাকা দান করলে কয় টাকা? দশ টাকার সওয়াব। কোন সম্মানের ব্যক্তিকে এক টাকা ধার দিলে আঠারো টাকার সওয়াব। আসেন, আল্লাহ কোন অন্ধ বান্দাকে হাত ধরে গন্তব্যস্থলে পৌঁছাই দিলে কি বিল্ডিং? কি বিল্ডিং? সবুজ বিল্ডিং। আসেন, তাহিয়াতুল ওযু নামাজ আদায় করলে জান্নাতে বেলালের সাথে থাকবেন, সুবহানাল্লাহ পড়েন। এবং যদি হাউজে কাউসারে পানি পান করতে চান, আমার আল্লাহ বলছে কয়টা শর্ত?
জোরে বলেন। দুইটা শর্ত, একটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার হচ্ছে আল্লাহ রাস্তায় কোরবানি করা, কোরবানি হয়ে যাওয়া। এরপর আমরা পেলাম ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আমার নবীর শান মান যারা খাটো করে আল্লাহ তাদের আবতার বলেছে, আল্লাহ তাদেরকে বলেছে অতুল্লিম বাদা যালিকা জানিম। আমার নবীর সম্মান যারা খাটো করো, আমার নবীর মান মর্যাদা ছোট করো, তোমরা হলো যারো সন্তান। জোরে কোন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? আপনার ওয়ালিদ ইবনে মুগিরা কে? ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীকে নিয়ে কটূক্তি শুরু করলো, নাউজুবিল্লাহ পড়েন। নবীকে নিয়ে কটূক্তি শুরু করলো, আমার নবীর কান পর্যন্ত শব্দ পৌঁছে গেল সারা মক্কার মধ্যে যে ওয়ালিদ ইবনে মুগিরা নবীর সামনে নবীর সম্পর্কে বিভিন্ন কুরুচিপূর্ণ বক্তব্য দিতে লাগলো। আমার নবী মনটা বেজার, মনটা মনটা আল্লাহ কয় জিবরাইল আমার বন্ধুর শানে বেয়াদবি করছে ওয়ালিদ ইবনে মুগিরা, ও জিবরাইল যাও, মুহূর্ত দেরি করো না, ওয়ালিদ ইবনে মুগিরা সম্পর্কে আমার নবীকে দশটা তথ্য দাও। কয়টা? আরো জোরে, দশটা তথ্য দাও, যাও। আমার রাসূল জানি দুনিয়ার মানুষকে দশটা তথ্য শোনায় দেয়, ওয়ালিদ ইবনে মুগিরাকে শোনায় দেয়। আমার নবী ওয়ালিদ ইবনে মুগিরাকে ডাকলো, বলল তোমার মধ্যে দশটা দোষ আছে। কয়টা? আরো জোরে। ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করলো, ব্যাপারটা কি রে, আমি যে অকাম কুকাম করে বেড়াই, এই চুরি করে খাই, ডাকাতি করি, দুর্নীতি করি, ঘুষ করি, এক কলমের খোঁচাই খোঁচাই মানুষের মারি, আছে না নাই? জোরে গান। জনগণের টাকা মারি, পায়খানার টাকাও খাই, গম চুরি করি, হ্যাঁ টিয়ার চুরি করি, আছে না নাই? এই যে চুরি চামারি করি, ইকিনে মোহাম্মদ জানলো কেমনে? সুবহানাল্লাহ কোন। এরকম দোষ কয়টা? দশটা দোষ কওয়া কইছে পরে ওয়ালিদ ইবনে মুগিরা একটু মানে নীরব হয়ে গেছে, ব্যাপারটা কি রে, এই সবটি তো আমি করি রে, সুবহানাল্লাহ কোন। সবটি আমি চোরের মনে হলে পুলিশ পুলিশ মানে দরা খেয়ে গেছে, এই মোহাম্মদ জানলো কেমনে এই অকাম আমার ভিতরে আছে? হ্যাঁ, ইয়াবা খাই, বাবা খাই, সিগারেট খাই, গাঁজা খাই, ইল খাজা দে, ইল গাজা দে বাবা, আছে না নাই? জোরে কান। যত অকাম অকাম আছে সবটি মোহাম্মদ কইলো, নয়টা তো মিললো, দশ নাম্বারটা তো মিলতেছে না রে। দশ নাম্বারটা হলো ওয়ালিদ ইবনে মুগিরা তোর জন্মের মধ্যে সমস্যা আছে। সুবহানাল্লাহ কোন। কি আছে? চিন্তা করলো এইটা তো আমার মা ছাড়া কেউ কইতে পারবো। একটা দৌড় মারছে, নয়টা যখন সত্য হইছে এটাও হবে, এটাও আইডেন্টিফাই করার দরকার আছে না নাই? আছে না নাই? মুসলমান মক্কার কাফের এত বড় নেতা ওয়ালিদ ইবনে মুগিরা তরবারি বের করেছে মায়ের সামনে যায়। কার সামনে? মায়ের সামনে তরবারি ডাক ডাক, মা এখন এই মুহূর্তে বলতে হবে মোহাম্মদ বলেছে আমার মধ্যে দশটা দোষ। কয়টা? নয়টা তো আমি মিল পাইলাম, দশ নম্বরটা আমি বলে যারো সন্তান, তুই বলে কাম কাম করে বেড়াইছাও। কথা কন ঠিক কিনা? আজকে তোকে বলতেই হবে, না যদি সত্য না বলো আমার তরবারিটা তোমার দেহ থেকে মাথা আলাদা। মা তো কাঁপতেছে, হাই হাই রে পাগল তো খেপছে রে পাগল। বাবা তুই তরবারি নাম, আমি সত্যটা কইতাছি। কয় কি কও? কয় আসলেও তুমি যে এখন যে আব্বার নামে পরিচিত আছো বাবার নামে, এইটা তোমার আসল আব্বা না, তোমার আব্বা হইলো অন্যটা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এটাই প্রমাণ করে আমার নবীর সাথে কটূক্তি যে করে ওর মার চরিত্র খারাপ ছিল, অবৈধ সন্তান। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সাবধান হয়ে যাও, আমার নবীর সাথে যারা কটূক্তি করো, আমার নবীর সাথে যারা বেয়াদবি করো, বি অ্যালার্ট, বি কেয়ারফুল, তুমি যারো সন্তান হয়ে যায় না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বন্ধুগণ, আমরা আমরা সে নবীর মহব্বত চাই কি চাই না? কারা কাছে হাত উঠান। সবাই চাই, সবাই চাই নবীর মহব্বত চাই তো? আমি দেখতে চাই নবীর মহব্বতে এই হাজার জনতা থেকে একজন লোক দাঁড়ান, হুজুর আমি নবীর মহব্বতে আজকের পর থেকে মুখে দাঁড়িয়ে আর কাটম না। একটা লোক দাঁড়ান দেখে যার দাঁড়িয়ে নাই, প্রেমেশকে বাইর করুন। একটা লোক দাঁড়াইবেন, দাড়ি কাটবেন না আজকের পর থেকে আমার নবীর প্রেমে মহব্বতে। এই জোর করেন না কাউকে, মন থেকে দাঁড়াবেন। অনেক লোক বয়স হয়ে গেছে দাড়ি কামায় এখনো, ওঠান থেকে ইনশাল্লাহ কে আছেন? দাড়ি কাটবেন না ইনশাল্লাহ কে আছেন? আমার নবীর সাথে হাসর হবে ইনশাআল্লাহ। একজন লোক আছেন? আরে কত কত লোক আছে রে, দাড়ি তো রাখবার কোন স্ত্রী তো অনুমতি দেয় না, আছে না নাই? কে দেয় না? স্ত্রী। এরা কি স্ত্রী না ইস্তারি? জোরে কোন, ওয়াইফ না পাইপ? আরো জোরে। আরে আমার নবীর মহব্বত বেশি না স্ত্রীর মহব্বত বেশি? আরো জোরে। আমার নবীর মহব্বত বেশি। এই জন্য দেখতে চাই কে আমার নবীর মহব্বতে দাঁড়া দাঁড়ান দেখি একটা লোক দাঁড়ান। আজকে মাহফিলে সার্থক হয়ে যাবে ইনশাল্লাহ। একজন লোক দাঁড়ান যার দাড়ি নাই, আমি নারায়ে তাকবীর বলবো ইনশাল্লাহ। একটা লোক দাঁড়ান, তার নামটা আল্লাহর আরশে চলে যাবে ইনশাআল্লাহ। আর বন্ধুগণ আমার, আমরা এত মহব্বত করি, আজকে নবীর মহব্বতে দাড়ি কামাইলাম, নবীর মহব্বতে আমরা টুপি দেই না, নামাজ পড়ি না, কিন্তু কত কিছু করলাম। নেতার মহব্বতে আমরা রাজপথ কামাইলাম, নেতার মহব্বতে আমরা কোট লাগাইলাম, সানগ্লাস লাগাইলাম, আমার নবীর মহব্বতে দাড়ি লাগাইলাম না। কথা বলেন ঠিক কিনা? কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এখন ইনশাল্লাহ আমার ভাইজান চলে আসছে, আমি তো শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। কেউ নাই? একটা লোক, একটা লোক নাই ইনশাআল্লাহ। মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীর সুন্নত ধরতে চাই কি চাই না? চাই কি চাই না? নবীর সুন্নত নাই, আমার নবীর সাফায়াত নাই, কথা বলেন ঠিক কিনা? আমি একদিন বাজারে গিয়েছি।